আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে গিয়েছিলাম সনি ক্লাব, এটি হচ্ছে বনানী যে চেয়ারম্যান বাড়ি, চেয়ারম্যান বাড়ির একটু আগেই। সেখানে গিয়েছিলাম একটি কোম্পানির বিশেষ কাজে। তো গিয়ে এখন ওয়েট করতেছি গাড়ির জন্য। তো গাড়ি আসলে আমি আবার গাজীপুরের উদ্দেশ্যে রওনা হব। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ঢাকা শহর, ঢাকা রাস্তাগুলি অনেক সুন্দর মোটামুটি। তো আশা করছি আপনারা ওইদিকে অনেকেই আসেন, তো রাস্তাটি ভালোভাবেই চিনেন। এই আমি এখন যে জায়গাটি দাঁড়িয়ে আছি এটি হচ্ছে শনি ক্লাবের একটু সামনেই। আমি যেই জায়গাটিতে দাঁড়িয়ে আছি তার চেয়ে আমার বাম দিকে কিন্তু একটু গেলেই সেই শনি ক্লাব। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু একটি ভিউ এবং রাস্তা। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।